বন্ধুরা, স্ক্রিনের ছবিতে তোমরা দুটি রানীকে দেখতে পাচ্ছ। এদের মধ্যে একজন রানী ঘুমাচ্ছে আর একজন রানী মারা গিয়েছে। এখন এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন রানীটি মারা গিয়েছে। সঠিক উত্তরটা কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু। আমি জানি উত্তরটি তোমরা বুঝে গেছো যেখানে কোন রানীটি মারা গিয়েছে, তাই ভিডিওটিতে লাইক করে আমার চ্যানেলটিকে Subscribe করে দিও। আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে বি নম্বর, কারণ তোমরা এখানে দেখো এই রানীটি মারা গিয়েছে, যার কারণে তার শরীর দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, তাই এই রানীটির উপরে মাছি দেখা যাচ্ছে। বন্ধুরা, স্ক্রিনের ছবিতে তোমরা দুজনকে দেখতে পাচ্ছ। এখন এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের বলতে হবে এখানে কে বেশি বিপদে আছে। সঠিক উত্তরটা কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু। আমি জানি উত্তরটি তোমরা বুঝে গেছো যেখানে কে বেশি বিপদে আছে, তাই ভিডিওটিতে লাইক করে আমার চ্যানেলটিকে Subscribe করে দিও। আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে 2 নম্বর, কারণ তোমরা এখানে দেখো এই মেয়েটির উপরে বিষাক্ত সাপ উঠে গেছে, যে কোনো সময় মেয়েটিকে কামড় দিয়ে দিতে পারে, আর এটি বোঝা যাচ্ছে এই মেয়েটি বেশি বিপদে আছে। বন্ধুরা, স্ক্রিনের ছবিতে তোমরা দুটি হিংস্র বাঘকে দেখতে পাচ্ছ, যারা দুটি লোককে আক্রমণ করেছে। এখন এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন লোকটি বাঘের পেটে যাবে। সঠিক উত্তরটা কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু। আমি জানি উত্তরটি তোমরা বুঝে গেছো যেখানে কোন লোকটি বাঘের পেটে যাবে, তাই ভিডিওটিতে লাইক করে আমার চ্যানেলটিকে Subscribe করে দিও। আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে 1 নম্বর, কিন্তু 1 নম্বর কেন পারলে কমেন্ট করে জানাও দেখি। কমেন্টের মাধ্যমে বুঝবো তোমরা কতটা বুদ্ধিমান। বন্ধুরা, স্ক্রিনের ছবিতে তোমরা দুটি বাড়ি দেখতে পাচ্ছ, যেখানে একটি বাড়ির রাস্তায় আছে আগুন আর একটি বাড়ির রাস্তায় আছে এসি। এখন এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের বলতে হবে এখানে মেয়েটি কোন রাস্তাটি বেছে নেবে। সঠিক উত্তরটা কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু। আমি জানি উত্তরটি তোমরা বুঝে গেছো যেখানে মেয়েটি কোন রাস্তাটি বেছে নেবে, তাই ভিডিওটিতে লাইক করে আমার চ্যানেলটিকে Subscribe করে দিও। আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে 2 নম্বর, কারণ তোমরা এখানে দেখো এই রাস্তায় এসেট রয়েছে, কিন্তু মাঝখানে প্রচুর পরিমাণ জায়গা রয়েছে। মেয়েটি চাইলে রাস্তার ফাঁকা জায়গাগুলো দিয়ে বাসায় পৌঁছাতে পারবে, তাই মেয়েটি এই রাস্তাটি বেছে নেবে। বন্ধুরা, স্ক্রিনের ছবিতে তোমরা দুটি মাকে দেখতে পাচ্ছ, যারা তাদের বাচ্চাদের নিয়ে বসে আছে। এখন এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন বাচ্চাটি বিপদে আছে। সঠিক উত্তরটা কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু। আমি জানি উত্তরটি তোমরা বুঝে গেছো যেখানে কোন বাচ্চাটি বিপদে আছে, তাই ভিডিওটিতে লাইক করে আমার চ্যানেলটিকে Subscribe করে দিও। আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে 1 নম্বর, কারণ তোমরা এখানে দেখো 2 নম্বর ছবির মা ও বাচ্চার তাদের পিছনের পুতির ছবি দেখা যাচ্ছে না, ভূতের কোনো পুতির ছবি দেখা যায় না, কারণ এরা হলো ভূত। আর 1 নম্বর বাচ্চাটি বেশি বিপদে আছে, কারণ তাদের পুতির ছবি পিছনে দেখা যাচ্ছে, কারণ এরা হলো মানুষ। আর এই বাচ্চাটি যদি আগুনে হাত দেয় তাহলে হাত পুড়ে যাবে, আর এটি বোঝা যাচ্ছে এই বাচ্চাটি বেশি বিপদে আছে।
বন্ধুরা, স্ক্রিনের ছবিতে তোমরা দুটি ছদ্মবেশী মহিলাকে দেখতে পাচ্ছ যারা বাস গাড়ির সামনে দাঁড়িয়ে আছে।
যারা
এখন এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন মহিলাটি কিডন্যাপার।
পার
সঠিক উত্তরটা কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু। আমি জানি উত্তরটি তোমরা বুঝে গেছো যেখানে কোন মহিলাটি কিডন্যাপার, তাই এই ভিডিওটিতে লাইক করে আমার চ্যানেলটিকে Subscribe করে দিও। আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি।
ছি
বন্ধুরা, সঠিক উত্তরটি হবে 2 নম্বর, কারণ তোমরা এখানে দেখো এই মহিলাটির পিছনে একটি দড়ি দেখা যাচ্ছে।
ও ছি
দড়িটি দিয়ে ছাত্রছাত্রীদের বেঁধে কিডন্যাপ করার পরিকল্পনা করতেছে, আর এতে বোঝা যাচ্ছে এই মহিলাটি কিডন্যাপার। একটি দুষ্ট লোক এই মহিলার দুটি পোষা প্রাণী এমন জায়গায় ঝুলিয়ে রাখে যেখানে দুটি প্রাণী বিপদে আছে।
কে
এখন এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের বলতে হবে এখানে কোন প্রাণীটি বেশি বিপদে আছে।
ছি
সঠিক উত্তরটা কমেন্টে জানানোর জন্য তোমরা পাবে 5 সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু। আমি জানি উত্তরটি তোমরা বুঝে গেছো যেখানে কোন প্রাণীটি বেশি বিপদে আছে, তাই এই ভিডিওটিতে লাইক করে আমার চ্যানেলটিকে Subscribe করে দিও। আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি।
ছি
বন্ধুরা, সঠিক উত্তরটি হবে 1 নম্বর, কারণ তোমরা এখানে দেখো 1 নম্বর প্রাণীটিকে আগুনের উপর ঝুলিয়ে রেখেছে।
ও
প্রাণীটি আগুনের উপর বেশিক্ষণ ঝুলে থাকলে আগুনে পুড়ে মারা যাবে। আর বি নাম্বার প্রাণীটিকে কাঁটার উপরে ঝুলিয়ে রেখেছে, সে সেখানে বেশিক্ষণ থাকলেও তার কোনো ক্ষতি হবে না।
বে
আর এতে বোঝা যাচ্ছে 1 নম্বর প্রাণীটি বেশি বিপদে আছে।